কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বল না কত দূর মদিনা, যাইতে এই মন দেওয়ানা। হায়রে বল না কত দূর মদিনা, যাইতে এই মন দেওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এ তো মধু, এই নামেতে এ তো মধু, জানি নি তো আগে রে দয়াল, জানি নি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসা জীবনের গুনাহ ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নূর নবীজির শুভ আগমনে জগৎ হইল উজালা, মধুর নামটি জপে জপে মিঠো মনের প্রেম জ্বালা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার উসিলায় সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বল না কত দূর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে বল না কত দূর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এ তো মধু, এই নামেতে এ তো মধু, জাহানি তো আগে রে দয়াল, জাহানি তো আগে। যতই যাপি নামেটি তোমার, যতই যাপি নামেটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এই হদো রিহি আর মাঝে, এই হদো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। জীবন ভরিয়া করুসিরে গোনা, জীবন ভরিয়া করুসিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায়রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের কদমে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই সুন্দর পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে যে জান্নাতের বাগান সাজানো হয়েছে, এই জান্নাতের বাগানে আসতে পেরেছি, বসতে পেরেছি, আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম পড়তে পেরেছি, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া তান সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ, আরেকটু মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ। আপনারা কি জান্নাতের বাগানে আসতে পেরে, বসতে পেরে সবাই কি খুশি না বেজার? আর জোরে বলেন, সবাই খুশি? সবাই। সম্মানিত উপস্থিতি, দয়া করে আমি কিন্তু আপনারা যতক্ষণ পর্যন্ত শান্ত না হবেন ততক্ষণ
পাশে না হয় ওই পাশে ওই কর্নার ছেড়ে যেতে হবে। এখানে যদি কেউ প্যান্ডেলে জায়গা আছে, যদি না থাকে তাহলে সেটা অন্য কথা। প্যান্ডেলে না বসলে কিন্তু আমার চোখের সামনে এখানে কেউ দাঁড়াতে পারবেন না। আপনারা হয়তো ওপারে চলে যান, না হয় ওই পারে চলে যান।
সম্মানিত উপস্থিতি, আমার শর্তের মধ্যে প্রথম শর্ত হলো, ফার্স্ট কন্ডিশন, সেটা হলো স্টপ your mouth everybody, সকল আর জবানকে বন্ধ রাখতে হবে। দ্বিতীয় শর্ত, তার মানে সেকেন্ড কন্ডিশন, সেটা হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। তৃতীয় শর্ত, তার মানে থার্ড কন্ডিশন, যদি ভালো না লাগে I say go to your seat, বাসায় চলে যাবেন। রাজি? শর্তে রাজি সবাই? বলুন তো কি বলছি? প্রথম প্রথম কি? সবার জবান মুখ বন্ধ রাখতে হবে। দ্বিতীয়, মন দিয়ে কথা শুনতে হবে। তৃতীয়, ভালো না লাগলে চলে যেতে হবে। Go to your seat, out of sight. Understand? তার মানে বুঝতে পারছেন সবাই? সাইলেন্ট যদি থাকেন আমি ধারাবাহিকভাবে আলোচনা করব, কারণ অনেক কষ্ট করে এসেছি। আমার বাড়ি একেবারে বাংলাদেশের লাস্ট বর্ডার, মানে আমার বাড়ি থেকে বের হইলেই ভারতের বিএসএফ এর ক্যাম্প, তার কাটার বেড়া একদম কাছাকাছি, কুমিল্লা জেলার একদম লাস্ট বর্ডার। কথা কি বুঝে আসছে? অনেক কষ্ট করে এসেছি আলোচনা শোনার জন্য, শোনানোর জন্য।
সম্মানিত উপস্থিতি, প্রথম দিকে আপনাদেরকে আমি ছোট্ট ছোট্ট করে কিছু কথা শোনাবো। সেই কথাগুলো আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য, আপনাদেরকে স্ট্রং করার জন্য। প্রথম কথা হলো কি জানেন, এই যে আমরা এখানে এসেছি, উপস্থিত হয়েছি, প্রত্যেক কিন্তু সিঙ্গেল পারসন। তার মানে আমরা সবাই আমরা সবাই নিজেকে সিঙ্গেল মনে করি না? কথা বলেন, আমার দিকে তাকাইতে হবে তো। আমি একজন মানুষ, আপনি একজন মানুষ, আমরা সবাই আলাদা আলাদা পারসন। এই যে মানুষ, এই মানুষটা কিন্তু আসল মানুষ নয়। তারপর ওই মানুষটাকে আল্লাহ কখনো কোরআনে বলেছে ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। তার বাংলা হলো মানুষ, ইংলিশ এটাকে কখনো ম্যান, আবার কখনো পারসন বলা হয়।
এই আপনাদের খতিব সাহেব না, ওনাকে চেয়ার দেন একটা, আমার পাশে বসুক। আলেমরা হচ্ছে সবচেয়ে সম্মান পাওয়ার অধিকার রাখে, ওনাকে একটা চেয়ার দেন। এদিকে এদিকে একটা চেয়ার দাও খতিব সাহেবকে, এদিক দিয়ে আমার পাশে বসুক এখানে। আর আপনারা যারা স্টেজে আছেন, আপনারা কিন্তু স্ট্রংলি কথা বলতে হবে। জিকিরের সময়, দুরুদের সময়, সুবহানাল্লাহর সময়, এখানে কে বুড়া কে জোয়ান কিন্তু আমি চাইবো না। যেহেতু স্টেজে আসছেন, এটা আপনাদের জরিমানা, ঠিক আছে? হ্যাঁ, রাজি?
আলহামদুলিল্লাহ বলেন। আমি আপনাদেরকে বোঝাচ্ছি কি, একটু মন দিয়ে শোনেন। এই মানুষটা কিন্তু আসল মানুষ নয়। এই মানুষটাকে যেই মানুষটা পরিচালনা করছে, সেই মানুষটাকে সৃষ্টি আজও কেউ দেখেনি। আমাদেরকে, আমার এই বডিটাকে যে মানুষটা আমাকে পরিচালনা করছে, সেই মানুষটাকে আমরা আজও পর্যন্ত কেউ দেখতে পাই নাই এবং পাবো না। এটা কিভাবে এখানে সেটিং হলো, আবার কিভাবে কখন কোন সময় যে এই খাঁচা ছেড়ে অচিন দেশে চলে যাবে, সেটাও সৃষ্টির কাজে আজও অজানা। এটা আজও সৃষ্টি জানে না। এখানে আসার কারণটা আমি আপনাদেরকে বলবো, আগে একটু বলে নিই ছোট্ট ছোট্ট করে। সম্মানিত উপস্থিতি, ভিতরের মানুষটা, আল্লাহ বাহিরের মানুষের নাম কি বলে রেখেছেন? কখনো নাস, কখনো ইনসান। আর ভিতরের যে মানুষটা, আসল মানুষ, এই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ভাষায় বলেছেন রূহ। কি বলেছেন? রূহ। এটাকে বাংলাতে বলা হয় আত্মা, ইংলিশে এটাকে বলা হয় soul. Say the soul is the order of my Lord. কওলির রূহু মিন আমরি রব্বি। ফার্স্ট টেন্স, আলমে আরোহা, প্রেজেন্ট টেন্স, এই যে আপনি আমি পৃথিবী, ফিউচার টেন্স, ভবিষ্যৎ বরজখী জীবন, তার মানে কবর থেকে পুরো জীবনটা। তো এই যে এখানে আসা মানেটা কি? আপনাদেরকে এখানে এক আমি কিন্তু দেখতেছি তোমাকে, একদম আঙ্গুল বরাবর। এই চোখ ঘুরাইলে কিন্তু চলবে না, আমি কিন্তু তোমাকে দেখছি। আরেকবার কিন্তু দাঁড় করাবো। একদম সাইলেন্ট মোডে থাকতে হবে, আর না হয় কিন্তু বের করে দিব, চলে যেতে হবে। এটা জান্নাতের বাগান। এটা কি? এটার চারপাশে আছে আল্লাহর রহমতের ফেরেশতারা আজকে ঘেরাও করে রেখেছেন আপনাকে আমাকে অভিনন্দন জানানোর জন্য। সুবহানাল্লাহ বলে বুঝতে হবে। এই জন্যই তোমাদেরকে দেহ এবং আত্মা পার্থক্যটা একটু বোঝাচ্ছি, যেন অ্যাক্টিভ করা যায়। সেটা হলো, এখন একদিন কিন্তু আমরা ছিলাম না। ফার্স্ট টেন্স মানে কি? আমরা ছিলাম না। প্রেজেন্ট টেন্স মানে আছি, ফিউচার মানে থাকবো না। তার মানে হলো যখন রুহুটা আলমে আরো হয়, আল্লাহর আরশের চারপাশটাকে আরশের জগৎ বলা হয়, রুহের জগৎ বলা হয়। ওখানে তখন কিন্তু আপনি আমি, আপনার আমার নামকরণ করা হয় নাই, আপনি আমি ছিলাম না। এই বডিতে যখন দেহটাকে সেট, আত্মাটাকে সেটিং করা হলো, তখনই কিন্তু কারো নাম খলিল, আব্দুর রহমান, আব্দুল জব্বার, এক একজনের এক একটা নামকরণ করা হয়েছে। ঠিক তেমনি ভাবে যেদিন আপনার দেহ থেকে পাখিটা আড়ালে চলে যাবে, সেই দিন কিন্তু আপনার আমার নামের আগে একটা শব্দ যুক্ত হবে, সেটা কি? মরহুম। You are great my dear uncle, absolutely right answer. মরহুম, তার মানে you are dead, I am a dead. আপনি আমি আমরা সবাই কি মৃত। কি মৃত। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম, আমার এই দেহটা দামি নাকি আত্মাটা দামি? আত্মাটা, সোল, যেটাকে আত্মাটা হচ্ছে দামি। কারণ আত্মা আছে তো আপনি আমি আছি, আত্মা নাই তো আপনি আমি নেই। চলে যখন যাব, এখান থেকে কি বোঝা যায়? মানুষের আসল সত্তা হলো তার আত্মা। মনের গতি যেই দিকে, দেহের গতিও। আপনাকে এখানে শুধু বডিটা আছে, কিন্তু আপনার আত্মাটা চারপাশে ঘোরাঘুরি করছে। এই বসা দিয়ে কিন্তু কোনো ফায়দা, আপনাকে দেহ রাখতে হবে, দেহের মাঝে করে এখানে আত্মাটাকেও প্রেজেন্ট রাখতে হবে, তাহলেই এখান থেকে কিছু নিয়ে যেতে পারবে। আপনার আমার দেহ থেকে যখন আত্মা বের হয়ে যাবে, ঠিকানা কোথায়? বাংলা ভাষা এটাকে কি বলা হয়? কবর। ফিউচার, প্রথম ধাপ শুরু। কবরে যখন যাব, এই এদিকে তাকান, কবরে যখন যাব, আল্লাহ বলেছেন, বান্দা তোমরা যখন কবরে আসবে তখন কিন্তু আমি তোমাদেরকে শক্তভাবে ধরব। কিভাবে ধরব? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। বলেছেন কে? আল্লাহ। ধরার পরে কি করবে? ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর।
আপনাকে আমাকে ধরবে খুব শক্তভাবে, ধরার পরে কিন্তু আপনার আমার কাছে আল্লাহ হিসাব চাইবে। কি চাইবে? আরো জোরে বলেন না। আল্লাহ কি আমাদেরকে নিয়ামত দেয় নাই?
সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম।
আল্লাহু আকবার। মজা হয় নাই? লবণ না দিলে খাবার খাইতে পারবে? কেন মজা লাগবে না? কর্নার থেকে কে বলছে আপনি? চমৎকার। লবণ না দিলে খাবার খাওয়া যায় না, কেননা খাবারটা স্বাদ হয় নাই। ঠিক লবণ ছাড়া যেমনি খাবার খাওয়া যায় না, ঠিক প্রেম ছাড়াও কখনো আপনার কাছে আল্লাহ রাসূলের গোলামিও মজা লাগবে না। আপনি আমল করার আগে প্রেমের বাজারে আসেন, ওখানে এসে দেখেন, ওখান থেকে ট্রেনিং নিয়ে তারপর আপনি গোলামিতে আসেন, তখন বুঝবেন প্রেম এবং আমল দুটার মধ্যে কি পরিমাণ স্বাদ। কথা কি বুঝে আসছে আমার? তাহলে কি করবে আল্লাহ? আপনাকে আমাকে যে নিয়ামত দিয়েছেন, নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবে। এই নিয়ামতের মধ্যে নিয়ামতের মধ্যে সবচেয়ে অন্যতম একটা জায়গা হলো জীবনের সময়গুলো। জীবনের সময়গুলো আপনি আমি কোন কোন কাজে ব্যয় করেছি সেই জবাব আল্লাহর দরবারে দিতে হবে। আজকের এই জান্নাতের বাগান এত সুন্দর মনোরম পরিবেশ, যেটাকে ইংলিশে বলা হয় বিউটিফুল প্লেস, অত্যন্ত সুন্দর একটা জায়গা। এই জায়গাটা পাওয়ার পরেও যে আসতে পারলো না, বসতে পারলো না, হৃদয় উজাড় করে কথাগুলো শুনতে পারলো না, আমি মনে করব তার মতো হতভাগা আর কেউ হতেই পারে না। দেখেন এখন আপনি আমি কি কোনো কিছু লুকাইতে পারবো কবরে? লুকানোর কোনো সুযোগ আছে? বন্ধুরি আমার, হৃদয়ের জানাজা খুলে সবাই শোনো। কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন,
ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন।
কেরামান কাতিবিন আসেনি দুইটা? পৃথিবীর সিসিটিভি দেখলে ভয়ে থরথর করে কাঁপে, কাঁপে না মানুষ? আরে মালিক তো ধরলে পানিশমেন্ট দিবে, তার মানে জরিমানা করবে। এই সিসিটিভি কে এত ভয় পাও, কিন্তু তোমার আমার দুই কাঁধে যে চিরস্থায়ী দুই সিসিটিভি সেটিং করা আছে, সেটার কথা কি একবারও আমরা ভেবেছি? ভেবেছি? আল্লাহ দুইটা ফেরেশতা আমাদের কাজে সেটিং করে দিয়েছেন। আরো কি বলেছেন?
وَإِذَا الْقُبُورُ بُعْثِرَتْ عَلِمَتْ نَفْسٌ
মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আরে আরো জোরে আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা সুলেমান ক্বাদরী সাহেব।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহ কি বলেছে? কবরটা যখন ওপেন হবে, কি হবে? ওপেন হবে কি হবে না? কোন দিন? কিয়ামতের দিন। চমৎকার, এভাবে কথা বলবেন। কিয়ামতের দিন কবরটা যখন ওপেন হয়ে যাবে, আল্লাহ বলেছেন আমি, আপনি, আমরা সবাই কে কি করেছি আর কি করেনি সব আমাদের চোখের সামনে থাকবে। একদিকে দুই কাঁধে দুই ফেরেশতা, আরেকদিকে ধরবে খুব শক্তভাবে, আরেকদিকে হিসাব নিবে চুকিয়ে চুক কুইকলি হিসাব আমাদের কাছে চাইবে। আল্লাহ অন্যদিকে বলেছেন কবরটাকে ওপেন করে দিবে। মোবাইল লাগবে তো? নেট আছে? আমার কথা কি আপনারা বুঝতেছেন? আমার আলোচনা কিন্তু এগুলো না, আমি আজকে অনেক আলোচনা শোনাবো আপনাদেরকে। থাকতে রাজি আমার সাথে সবাই? মাশাআল্লাহ। শেষ পর্যন্ত নাকি একটু বলে চলে যাবে? আমি আমি টপিকস আকারে আলোচনা করব, ছোট্ট ছোট্ট করে গুরুত্বপূর্ণ মূল জায়গাগুলো আপনাদের কাছে তুলে ধরবো আজকে। এই আলোচনাটা এটা আমার আলোচনার বিষয়ের মধ্যে নয়, তারপরেও কেন জানি মনে হলো আপনাদেরকে বিষয়টা সম্পর্কে অবগত করা অত্যন্ত জরুরি। এই জন্য বোঝানোর জন্য আসছি, অন্য কিছু নয়, যেন আপনাদের মধ্যে একটা ভয় সৃষ্টি হয়। আল্লাহ বলেছেন ইত্তাকুল্লাহ, আল্লাহ বলেছেন you fear me, তোমরা আমাকে ভয় করো। কি করো? ভয় করো। কখন ভয় করবা? আল্লাযিনা আমানু, ঈমান আনার পরে। কি করার পরে? ঈমান আনার পর। আল্লাহ বলেছেন আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। সুবহানাল্লাহ। আপনি যদি ঈমান আনার পর আল্লাহকে ভয় করতে পারেন, আল্লাহ আপনাকে দুইটা নিয়ামত দিয়েছেন। কয়টা? আপনার দুইটা নিয়ামত, একটা হলো দুনিয়াতে আর একটা হলো